দায় কিন্তু নির্বাচন কমিশন এবং কেন্দ্র সরকারের। এই শিরোনামে আজকে আমাদের বিশেষ প্রতিবেদন। প্রতিদিনের মতো আজকের প্রতিবেদন উপস্থাপন করছি আমি জাকির হোসেন শেখ এবং ক্যামেরায় রুবিনা খাতুন। আবার বলছি, দায় কিন্তু নির্বাচন কমিশন এবং কেন্দ্র সরকারের, নরেন্দ্র মোদী অমিত শাহের কেন্দ্র সরকারের। এমনিতেই আমরা জানি যে এই পৃথিবীতে সমস্ত সৃষ্টির বিনাশ বা মৃত্যু একটা অনিবার্য সত্য। জীব কিংবা জড় সমস্ত বস্তুই এই বন্ধনীভুক্ত রয়েইছে। বস্তুত প্রতিটা সৃষ্টির নানা পরিস্থিতির মধ্যে দিয়ে যেদিকে এগিয়ে যায় প্রতিটা বস্তু, সেটা বিনাশের দিক ছাড়া কিন্তু আর কিছু নয়, অন্য কিছু নয়। মৃত্যু অনিবার্য এবং স্বাভাবিক হলেও তা আমাদের শোকাচ্ছন্ন করে, শোকস্তব্ধ করে। কিন্তু অস্বাভাবিক মৃত্যুর ধাক্কা আরও বেশি হয়, সেটা সাধারণ মানুষের পক্ষে মেনে নেওয়া অনেক ক্ষেত্রে কঠিন হয়। কিন্তু যে মানুষের দৈহিক মৃত্যু আদৌ ঘটেইনি, মানে আদৌ তার মৃত্যু হয়নি, তাকেও যদি মৃত ব্যাখ্যা দেওয়া হয়, সেই ঘটনা তার নিকটজনদের অত্যন্ত প্রচণ্ডভাবে ক্ষুব্ধ করে। আমরা দেখেছি এই রকম অবাঞ্ছিত কাণ্ড, অবাঞ্ছিত ঘটনা মাঝে মধ্যেই আমাদের নজরে আসে। কোনো কোনো রোগীকে পর্যাপ্ত পর্যবেক্ষণ ছাড়াই ডাক্তার মৃত বলে ঘোষণা করে দিয়েছেন, এরকমটা দেখা গিয়েছে। এমন ঘটনাও বিরল নয়। কোনো ব্যক্তি দীর্ঘদিন নিরুদ্দেশ থাকার পর রটে যায় কিংবা ধরে নেওয়া হয় যে তার মৃত্যু হয়েছে। এই ধরনের মানুষকে পরবর্তীকালে হঠাৎ জলজ্যান্ত, একেবারে জীবন্ত প্রত্যক্ষ করে অন্যরা যুগপৎ অবাক এবং খুশিও হয়। বলা বাহুল্য হৈ হৈ পড়ে যায় সেই সব এলাকায়। তবে এই ধরনের অস্বাভাবিকতার পিছনে কোনো ষড়যন্ত্র থাকলে ষড়যন্ত্রকারী কিন্তু প্রমাদ গণে। আর্থিক বা বৈষয়িক স্বার্থে কোনো কোনো মানুষ, এমনকি অতি নিকটজনও এমন ষড়যন্ত্রের অংশীদার হতে পারে। পুলিশে, আইনের দরবারে এই ধরনের কাহিনী ঘোরাফেরা করে ভুরি ভুরি, এগুলো আমরা দেখেছি, দেখছিও। কিছু ঘটনা মিডিয়ায় সংবাদ হিসেবে প্রকাশ পায়। এইসব কাহিনীকে উপজীব্য করে নানা ভাষায় রোমহর্ষক গল্প, উপন্যাস, নাটক, কাব্য প্রভৃতি লেখা হয়েছে, তৈরি হয়েছে সিনেমা, কাহিনী চিত্র, মঞ্চস্থ হয়েছে নাটক, থিয়েটারও। উপযুক্ত ক্ষেত্রগুলোতে সরকারি প্রশাসনের কোনো ভূমিকা লক্ষণীয় নয়। ফলে ব্যাপারগুলো আজব, আজগুবি, বিরক্তিকর প্রভৃতি যাই হোক না কেন, তার পরিণতি কম বিপজ্জনক হয়। সেসব ক্ষেত্রে প্রশাসনের কাছে আদালতে গিয়ে কারো বিরুদ্ধে অভিযোগ জানিয়ে কঠোর পদক্ষেপ দাবি করার সুযোগ থাকে। কিন্তু এমন কেলেঙ্কারি যদি খোদ সরকার বা কোনো সাংবিধানিক প্রতিষ্ঠানের তরফে হয়ে থাকে, সাংবিধানিক প্রতিষ্ঠান কোনো সরকারই যদি এই রকম ঘটনা ঘটিয়ে থাকে, তখন কিন্তু সেই ক্ষোভ মাত্রা ছাড়িয়ে যায়। যেমনটা এবার ঘটেছে SIR-কে কেন্দ্র করে বিহারের পর সম্প্রতি আমাদের বাংলায়, পশ্চিমবঙ্গে।
ভোটার তালিকা একদম স্বচ্ছ করে সুন্দর করে তোলার নামে বহু নির্দোষ মানুষকে নানাভাবে বিপাকে ফেলা হচ্ছে, বিপদে ফেলা হচ্ছে। এমনকি কিছু জীবিত মানুষকেও ঠেলে দেওয়া হয়েছে মৃতের তালিকায়। এমনই কিছু সুস্থ সবল নারী পুরুষ গত মঙ্গলবার খসড়া ভোটার তালিকায় নিজেদের মৃত মৃত ব্যক্তি বলে আবিষ্কার করে রীতিমতো হতভম্ব হয়ে গিয়েছেন। বাংলার উত্তর থেকে দক্ষিণ প্রায় সর্বত্র এমন জীবিত অথচ ভোটার তালিকায় মৃতের একের পর এক সন্ধান মিলেছে আমরা দেখছি। কিন্তু হঠাৎ কিভাবে ভোটার তালিকায় মারা গেলেন তারা? এই কেলেঙ্কারির দায় কার? একথা বলা যাবে না, বললেও কিছু অন্ধভক্ত এসে আমাদের মন্তব্যে জ্ঞান বিতরণ করবেন। আমি জাকির হোসেন শেখ, আমাদের চ্যানেলটা মুসলিম বলে তাদের যে সেই মুসলিম বিদ্বেষ ঢুকিয়ে দেওয়া হয়েছে তাদের মন মগজে, সেটা তারা বহিঃপ্রকাশ ঘটাবেন আমাদের চ্যানেলে। ভারতের নির্বাচন কমিশন মানে ইসিআই ছাড়া আর কারো উপরেই কিন্তু এই দায় বর্তায় না। ইসিআই কর্তারা এই দায় মেনে নেবেন কি? এটা আমরা বলতে পারবো না। আমাদের ঐতিহ্য কিন্তু এত বড় ভরসা দেয় না, দিচ্ছে না। নিজ দায় স্বীকার করে যথোচিত পদক্ষেপ করার দৃষ্টান্ত উপরতলার কর্তারা কখনো দেখিয়েছেন বলে স্মরণকালের মধ্যেও আমাদের নজরে আসেনি। তারা যেটা করবেন বা করতে পারেন বলে আমরা মনে করছি, তারা কি করবেন যে চারিদিকে বলির পাঁঠা খুঁজবেন। আর এই ব্যাপারে নির্বাচন কমিশনের সহজ শিকারের নাম একেবারে লিখে নিন, আমরা বলে দিচ্ছি, সেগুলো হবেন বিএলও, এইআরও প্রভৃতি। পরিকল্পনার অভাব, পরিকাঠামোর অপ্রতুলতা, অযথা তাড়াহুড়ো করা প্রভৃতির দায় কি কমিশন নেবে? আশঙ্কা হয় যে ইসিআই কর্তারা এই দায় ঠেলবেন বেচারা বিএলও, এইআরওদেরই ঘাড়ে। ইতিমধ্যেই বিএলওদের শোকজ করা শুরু হয়েছে বলে আমরা জানতে পাচ্ছি। বুধবার পর্যন্ত খবর অন্তত 10 জন বিএলওকে শোকজ করা হয়েছে, সেই সঙ্গে এইআরওদেরও শোকজ করার খবর মিলেছে এবং আরও মিলবে। অথচ ভোটার তালিকা সাদা করার ঢাক পিটিয়ে একজনেরও জীবন কালো করার কোনো অধিকার কিন্তু নির্বাচন কমিশনের নেই। তাদের এই অনধিকার চর্চার কারণে যদি কোনো দুর্বল চিত্ত ভোটারের প্রাণ যায়, তার দায় কিন্তু ইসিআই এবং কেন্দ্রীয় সরকারকেই নিতে হবে। এটা সকলেই বলছেন, বিশেষজ্ঞরা বলছেন এবং আইনও তাই বলছে। কারণ বাংলা সহ একাধিক রাজ্যের ঘোর আপত্তি অগ্রাহ্য করেই চলছে চলতি SIR। এর পিছনে কমিশন গণতন্ত্র রক্ষার সাফাই দিলেও মোদী সরকার এবং কেন্দ্রীয় শাসক দলের বিশেষ স্বার্থসিদ্ধির দিকটা কিন্তু অস্বীকার করা কঠিন। শোনা যাচ্ছে এই সব কিছু আঁচ করেই শুনানি পর্বে সিইও দপ্তরে কেন্দ্রীয় নিরাপত্তা এবং নির্বাচন কমিশনের আধিকারিকরা জেলায় জেলায় গেলে আধা সেনাবাহিনী রাখার ব্যবস্থা করা হচ্ছে।
আগামী সপ্তাহের মঙ্গলবার থেকেই, অর্থাৎ আগামী 23শে ডিসেম্বর থেকেই শুরু হতে চলেছে শুনানি পর্ব। ইতিমধ্যেই আমরা জানিয়েছি, রাজ্য জুড়ে শুরু হতে চলা খসড়া ভোটার তালিকার শুনানি পর্বে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর এবং তার আধিকারিকদের নিরাপত্তার দায়িত্ব তুলে দেওয়া হচ্ছে কেন্দ্রীয় বাহিনীর হাতে। কমিশন সূত্রে খবর, বৃহস্পতিবারই জাতীয় নির্বাচন কমিশন এক নির্দেশে জানিয়ে দিয়েছে যে সিইও দপ্তরের নিরাপত্তার দায়িত্ব কলকাতা পুলিশের বদলে তুলে দেওয়া হচ্ছে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর হাতে, আধা সেনার হাতে। সিইও সহ দপ্তরের আধিকারিকরাও আধা সেনা জওয়ানদের নিরাপত্তা পাবেন। রাজ্যে পাঠানো নিযুক্ত কেন্দ্রীয় বিশেষ রোল অবজারভার এবং 17 জন রোল অবজারভাররাও শুনানি পর্বে জেলায় গেলে কেন্দ্রীয় আধা সেনাবাহিনীর নিরাপত্তা পাবেন বলে খবর নির্বাচন কমিশন সূত্রে। এসবের মধ্যেই সময় যত গড়াচ্ছে ততই বেরিয়ে আসছে খসড়া তালিকায় একের পর এক গলদ, একের পর এক ত্রুটি, বিচ্যুতি, ভুল একের পর এক বেরিয়ে আসছে। আগের দিন চণ্ডীতলা বিধানসভা কেন্দ্রের ডানকুনি, মাটিগাড়া, নকশালবাড়ি এবং কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রের 4 জন জীবিত ভোটারকে মৃত দেখানোর পর বৃহস্পতিবার আরও 3 জন জীবিত ভোটারকে মৃত দেখানোর নিদর্শন প্রকাশ্যে এসছে। আপনারা সংবাদ মাধ্যমে, মূলধারার সংবাদ মাধ্যমে এসে সব দেখেছেন। পাশাপাশি অসম থেকে এনআরসির নোটিশ পাওয়া আলিপুরদুয়ারের বাসিন্দা অঞ্জলি শীলের নামও জ্বলজ্বল করতে দেখা গিয়েছে এ রাজ্যের খসড়া ভোটার তালিকায়। যতই টাইপিং মিস্টেক বিষয়টাকে লঘু করার চেষ্টা করুক নির্বাচন কমিশন, খসড়া ভোটার তালিকার বিশ্বাসযোগ্যতা নিয়ে আমজনতার অবিশ্বাস কিন্তু ক্রমশ গাঢ় হচ্ছে বলেই ওয়াকিবহল মহলের ধারণা। এই অবিশ্বাসের আবহেই আগামী সপ্তাহ থেকে শুরু হতে চলেছে খসড়া তালিকাতেও নাম থাকা বিপুল সংখ্যক রাজ্যবাসীর বৈধতা যাচাই করার শুনানি পর্ব। অর্থাৎ যাদের খসড়া তালিকায় নাম রয়েছেন তাদেরও আশঙ্কা, উদ্বেগ, ভয় কাটছে না, কারণ তাদেরও ডাকা হবে যাচাই করার জন্য। জানিয়ে নতুন করে আতঙ্ক বইছে রাজ্য জুড়ে, বাড়ছে মহিলা পুরুষ নির্বিশেষে প্রান্তিক মানুষের ক্ষোভ। দক্ষিণ 24 পরগনার ফলতায় SIR এর কাজ খতিয়ে দেখতে গিয়ে বিক্ষোভের মুখে পড়া কমিশনের রোল পর্যবেক্ষক সি মরুগান যে ক্ষোভের সম্মুখ আঁচ পেয়েছিলেন বলে আমরা মনে করি। তারপরই নিরাপত্তার জন্য কেন্দ্রীয় বাহিনী চেয়ে বাংলায় নিযুক্ত কমিশনের অবজারভাররা দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছিলেন বলে কমিশন সূত্রে খবর। তারই ভিত্তিতে স্বরাষ্ট্র মন্ত্রকের যুগ্ম সচিব অনিল সুব্রমণিয়ামকে চিঠি পাঠান জাতীয় নির্বাচন কমিশনের সচিব সুজিত কুমার মিশ্র। চিঠিতে বলা হয়েছে, পশ্চিমবঙ্গে SIR প্রক্রিয়ার মাঝ পর্বে গত 24 এবং 25শে নভেম্বর ওই রাজ্যের সিইও কার্যালয়ের সামনে কিছু বিএলও এবং রাজনৈতিক দলের কর্মীদের ঘেরাওয়ের কারণে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি এবং কার্যালয়ের আধিকারিক এবং কর্মীদের নিরাপত্তার ক্ষেত্র বড় ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। আসন্ন বিধানসভা ভোটের আবহে এই জাতীয় ঘটনা ফের ঘটার আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এই কারণে সিইও কার্যালয়ে অবিলম্বে 24 ঘন্টার জন্য কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হোক বলে চিঠিতে এটা লেখা হয়েছে। এদিকে দক্ষিণ 24 পরগনার রাজপুর সোনারপুর পুরসভার 23 নম্বর ওয়ার্ডের বাসিন্দা পেশায় ভ্যান চালক পিন্টু দাসকে মৃত দেখানো হয়েছে খসড়া ভোটার তালিকায়। এই বিষয়ে পিন্টু বলেছেন, আমি আর বাবা দুজনেই ফর্ম ফিল আপ করেছিলাম, বাবার নাম কিন্তু খসড়া তালিকায় উঠেছে, বাবার নাম খসড়া তালিকায় উঠেছে, কিন্তু আমাকে দেখানো হচ্ছে মৃত, বাকি যে একটা বাদ যাওয়ার তালিকায়। বুধবার সকালে পাড়ার লোকজন বলে আমি নাকি মৃত। ব্যাপারটা প্রথমে বুঝতে পারিনি, তারপর যখন নামবাদের তালিকাটা দেখি সেখানে দেখা যায় যে আমার নামের পাশে মৃত লেখা রয়েছে, অর্থাৎ আমাকে ওই খসড়া তালিকা থেকে কি কারণে বাদ দেওয়া হয়েছে না আমি নাকি মৃত, কি করে এটা হলো বুঝতে পারছি না। অন্যদিকে চণ্ডীতলা বিধানসভার অন্তর্গত ডানকুনির পর ফের এই জেলার উত্তরপাড়া বিধানসভার কোন্নগরে শ্যামল খাটুয়া নামে এক ভোটারকে মৃত দেখানোর ঘটনা প্রকাশ্যে এসেছে। শ্যামলবাবু জানিয়েছেন, বিএলওর দিয়ে যাওয়া ইনুমেরেশন ফর্ম নির্দিষ্ট নথি দিয়ে জমা করেছিলেন। খসড়া ভোটার তালিকা প্রকাশ হওয়ার পর জানতে পারি যে আমার নাম মৃত ভোটার হিসেবে তালিকাভুক্ত হয়েছে। 17 এবং 18ই ডিসেম্বর থেকে হিয়ারিংয়ের জন্য ডাক পাওয়াদের নোটিশ দেওয়া শুরু হবে বলে জানানো হয়েছিল, কিন্তু সেটা আদৌ শুরু করা সম্ভব হয়নি বলে জানা যাচ্ছে। আজ তো শুক্রবার। পশ্চিমবঙ্গে SIR শুনানির জন্য ভোটারদের নোটিশ পাঠানো শুরু করার কথা ছিল গতকাল বৃহস্পতিবার থেকে। নির্বাচন কমিশন সূত্রে খবর, শুক্রবার থেকেই মানে আজ থেকেই ভোটারদের নোটিশ পাঠানো শুরু হয়ে যাবে। অনেকেই আজ শুক্রবার থেকে নোটিশ নাকি হাতে পাবেন এমনটাই জানা যাচ্ছে। রাজ্যে 4 নভেম্বর থেকে SIR প্রক্রিয়া শুরু হয়েছে। এনুমেরেশন ফর্ম সংগ্রহ এবং কমিশনের পোর্টালে তা আপলোড করার কাজ চলেছে গত 11ই ডিসেম্বর পর্যন্ত। তারপর গত 16ই ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশ্যে আনা হয়েছে। বাদ পড়েছে 58 লক্ষের বেশি ভোটারের নাম। এগুলো আপনারা জেনেছেন, তবু একবার বলে যাচ্ছি। কমিশন জানিয়েছিল খসড়া তালিকা প্রকাশের পরেই ভোটারদের তথ্য যাচাইয়ের জন্য শুনানিতে ডাকা হবে। এই প্রক্রিয়াই বৃহস্পতিবার থেকে শুরু হয়ে যাওয়ার কথা ছিল। এই প্রক্রিয়ায় শুরু হয়ে যাওয়ার কথা ছিল গোটা পশ্চিমবঙ্গ জুড়ে, কিন্তু সেটা হয়নি। কমিশন সূত্রে খবর, শুনানির নোটিশ তৈরি আছে, কিন্তু সেটা ইংরাজিতে। ইংরাজি নোটিশ কারো কারো সমস্যা হতে পারে, তাই নোটিশগুলো আঞ্চলিক ভাষায় মানে বাংলায় বিশেষ করে অনুবাদের কাজ চলছে। সেই কারণেই এই প্রক্রিয়ায় কিছুটা দেরি হয়েছে। শুক্রবারের মধ্যে অনুবাদের প্রক্রিয়া সম্পূর্ণ হবে বলে জানা যাচ্ছে। রাজ্যের খসড়া তালিকায় প্রায় 30 লক্ষ মানুষ রয়েছেন নো ম্যাপিং হিসাবে। কমিশন সূত্রে খবর, যারা 2002 সালের ভোটার তালিকার সঙ্গে নিজের কোনো রকমের লিঙ্কেজ, কোনো রকমের যোগ দেখাতে পারেননি, তারাই হচ্ছেন নো ম্যাপিং তালিকাভুক্ত। তাদের প্রত্যেককেই শুনানির জন্য ডাকবে নির্বাচন কমিশন। এছাড়াও আরও 1,36,000 1,36,000 ভোটার রয়েছেন যাদের নির্বাচন কমিশন সন্দেহজনক হিসাবে চিহ্নিত করেছে। কীরকম না লিঙ্গ মানে জেন্ডার, নাম কিংবা বয়সের গরমিল হচ্ছে সন্দেহের অন্যতম কারণ, এটাই জানা যাচ্ছে। শুনানিতে নাকি তাঁরাও ডাক পাবেন, অর্থাৎ নোটিশ দিয়ে তাদেরও ডাকা হবে। আপাতত শুক্রবার থেকে অর্থাৎ আজ থেকে নো ম্যাপিং তালিকাভুক্তদেরই প্রথমে ডাকা শুরু করবে কমিশন, এমনটাই জানা যাচ্ছে। অভিযোগ উঠেছে যে অনেক জায়গায় বুথ স্তরের আধিকারিকরা অর্থাৎ বিএলওরা এখনো পর্যন্ত তাদের পারিশ্রমিক পর্যন্ত পাননি। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর 5 থেকে 7 দিনের মধ্যে সেই সব বিএলওদের পারিশ্রমিক মেটানোর নির্দেশ দিয়েছে ডিওদের। অর্থাৎ এই যে অভিযোগ উঠেছে সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে আগামী 7 দিনের মধ্যে তাদের পারিশ্রমিকটা দিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে ডিইওদের। খসড়া তালিকা প্রকাশের পর থেকে এখনো পর্যন্ত কমিশনের কাছে 70 থেকে 75টা অভিযোগ জমা পড়েছে। তার মধ্যে 5 থেকে 7টা অভিযোগের সত্যতা খুঁজে পাওয়া গিয়েছে বলে খবর। লিখিত অভিযোগগুলো খতিয়ে দেখা হচ্ছে, তার ভিত্তিতেই পদক্ষেপের কথাও জানিয়েছে নির্বাচন কমিশন। অতিরিক্ত আরও 2800 জন সহকারী ইলেকটোরাল রোল অফিসার AERO নিয়োগ করতে চেয়ে রাজ্যের কাছে অফিসার চেয়েছিল নির্বাচন কমিশন। রাজ্যের তরফে অফিসার পাঠানো শুরু হয়েছে। শুনানি প্রক্রিয়া শুরু হলে এই অফিসারদের কাজে লাগানো হতে পারে। এর আগে রাজ্যের 294টা বিধানসভা আসনে 294 জন ইআরও এবং 3059 জন AERO নিয়োগ করা হয়েছিল। শোনা যাচ্ছে প্রায়ই রাজ্যের সিইও দপ্তরে ফরেনার্স রিজিওনাল রেজিস্ট্রেশন অফিস থেকে নাকি বিদেশি নাগরিকদের অবৈধ ভোটার কার্ড বাতিলের সুপারিশ আসছে। মানে একটা চাপ সৃষ্টি করা হচ্ছে ফরেনার্স রিজিওনাল রেজিস্ট্রেশন অফিস থেকে। নির্বাচন কমিশনকে বলা হচ্ছে এরা সব বিদেশি, এরা সব বিদেশি, এদের বাদ দেওয়া হোক। কমিশন জানিয়েছে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের পরে এমন সুপারিশ পাওয়া গেলে তা ইআরওদের গাফিলতি হিসাবে ধরা হতে পারে। তখন কিন্তু ভোটার তালিকায় অবৈধ ভোটার থাকলে শাস্তির মুখে পড়বেন সংশ্লিষ্ট ইআরও, অর্থাৎ প্রত্যক্ষভাবে ইআরওদের চাপে রাখা হচ্ছে। তো একদম শেষে বলি, আমাদের আজকের এই ভিডিওর বিষয়বস্তু ভালো লেগে থাকলে ইউটিউবে নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন, আর ফেসবুকে ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।